কিরে মুকলেশ, তোর এখনো পায়খানা করা হয়নি? মনে হচ্ছে তোর খুব কষা হয়েছে।
কে রে বল্টু, তুই কোন থেকে ঢুকে বললু? তোর তো সাহস কম না।
নিশ্চয়ই মনে হয় পচা ভুড়ি খাইছস, তোর এত গন্ধ নাকটা পুড়ে গেল রে।
আমি রেস্টুরেন্টে যে ভুড়ি খাইছিলাম তো আমি তো জানি না এটি পচা ভুড়ি ছিল।
ওরে তোর এই গন্ধে আমার তো রুমে থাকাই সমস্যা হয়ে গেছে রে, আমার নাকে কুলাচ্ছে না রে, নাকটা ফেটে গেল। ওরে আসতে মার রে, গন্ধে তো কুলাতে পারছি না, আমি কি রুম থেকে বের হয়ে যাব নাকি? ভাগনা, আমরা তো অনেক উপরে উঠেছি বিল্ডিং এর দশতলায়, এখানে বেশ খাওয়া দাওয়া ভালোই হলো। চলো, তুমি তো পায়েস পছন্দ করো বাপু, তো তুমি তো পায়েস অনেক খাইছো, চলো এখন নিচে যাই।
তাহলে চলো এখন নিচে নামা যাক।
ভাগনা, তোমার পায়েস কি খাওয়া দাওয়া ঠিক হয়েছে?
মামা খাইছি তো ভালোই, কিন্তু পেটের মধ্যে কেমন জানি গুড় গুড় করতেছে, শব্দ হচ্ছে কেমন জানি, ভালো লাগতেছে না।
আচ্ছা ভাগ্নে, আগে লিফট থেকে নামি, নিচে যায় আর তুমি কাজটা সেরে নিও।
কি হলো মামা, লিফটটা হুট করে থেমে গেল কেন? এবার তো আমার কাম সারছে। হায় হায়, অবস্থা তো খারাপ হয়ে যাবে না।
হায় হায় ভাগ্নে, কারেন্ট তো চলে গেল, এখন কি করবো নে?
মামা আমি তো আর সহ্য করতে পারছি না, আমার তো অবস্থা খারাপ হয়ে গেছে।
ভাগ্নে একটু ধৈর্য ধর বাবা, এই তো কারেন্টটা আসলেই তোর সমাধান হয়ে যাবে বাবা।
মামা আমি আর এখন ধৈর্য ধরতে পারছি না, মনে হয় এখন বের হয়েই যাবে।
হায় হায়, ভাগ্নেকে নিয়ে আমি এখন কি করি? আমি তো এখন মহা বিপদে, কোথাও তো কোনো ব্যাগ ট্যাগও খুঁজে পাচ্ছি না যে পায়খানা করাবো ভাগ্নেকে ওখানে। এখন কি উপায় বাবা? তুই একটু ধৈর্য ধর, পাও একটা পাও আর একটা পায়ের উপর রেখে চেপে ধরো বাবা, শক্ত করে ধরো যেন বের না হয়ে যায়। ঠিক। হায় হায় রে, আমি এখন কি করি রে, এ আল্লাহ রে, এ পাইতে শেষ করে দিচ্ছে রে, গন্ধ থাকা যাচ্ছে না। হায় হায়, আমি এখন কোথায় পালাই রে? ওরে আল্লাহ, আমাকে সাহায্য করো।
ভাতিজা, তুমি তো আমার বাসায় আসছো, বলো আজকে কি খাবা তুমি? চাচা, আমি আজকে মূলার চপ খাবো। আচ্ছা তাহলে চলো রেস্টুরেন্টে যেয়ে মূলার চপ খাই দুজন। ভাতিজা, মূলার চপ তো পাইলাম না, কিন্তু মূলার জুস তো তুমি আচ্ছা মতো খাইলে, এখন কি হবে নি? চাচা, আমি তো আর পেট ব্যথায় থাকতে পারছি না, কেমন জানি পেটে গুড় গুড় করতেছে। চাচা, আমি আর থাকতে পারলাম না, চলে গেলাম। কি খবর ভাতিজা, কেবল রক্ষা হলো? মামা আজান দিছে না?
না রে বাবা, সারাদিন আমি রোজা ছিলাম রে বাবা, রোজা থেকে আমার কঠিন অবস্থা। ওরে বাবা রে, আমার খুব পিপাসা লাগছে। আজান দিছে না?
মামা একটু ধৈর্য ধরো, এই তো আজান দিয়েই দিবে। মামার সাথে একটু শয়তান কি করা যাক। আল্লাহ,
এই তো বাবা আজান দিয়ে ফেলেছে, তাড়াতাড়ি দাও খেয়ে।
মামা আজান দেয় নাই, ডিক্কি টিক্কি। আল্লাহ দয়া করে জানি আমার ওই হেড স্যারের সাথে দেখা করায় দিও না, আজকে অনেক কষ্টে স্কুল থেকে পালাইছি। হুম, আমিও সেই মানুষ, আজকে থেকে আমি আর ওই স্কুলে পড়বই না। কিন্তু কথা হচ্ছে স্যার তো আমার মেসেই থাকে, তাহলে আজকে আমি হোটেল ভাড়া করে থাকি, তাহলে কালকে আমি আমার বাসায় উল্লাপাড়ায় যাব। স্যার, আমাকে কি এই হোটেলে ভাড়া দেওয়া যাবে? জি স্যার, কেন নয়, আমাদের মাত্র দুই নাম্বার রুমটাই ফাঁকা আছে, ওখানে আপনি থাকতে পারেন। তাহলে যাচ্ছি, ধন্যবাদ। বাহ, হোটেলটা ভালোই আছে, আজকের রাতটা খুব আরামে কাটানো যাবে। না, করিমের মুখ দেখার আমার কোনো ইচ্ছা নাই, আজকে আর আমি মেসে থাকবো না, আজকে একটা হোটেল ভাড়া নেব। হেড স্যার আপনি আইছেন, কি খাবেন বলেন, সব খাবো আজকে আপনি। না বাবা, আজকে আমি কিছু খাবো না, আজকে আমাকে হোটেল ভাড়া দিতে হবে। স্যার লজ্জার কথা যে কি বলি, আমাদের তো হোটেলে কোনো জায়গা নাই, কি করব বলেন? তাহলে কি তোমাদের শোয়ার কোনো ব্যবস্থা নাই? স্যার অবশ্যই আছে, আপনি দুই নাম্বার রুমটাতে যেতে পারেন, কারণ ওই জায়গায় একজন লোকই মাত্র গেছে। তাহলে আমি যাচ্ছি, ওই জায়গায় নক করতে হবে তাই না? আচ্ছা। এ ভাই, এ কে আছেন, দ্রুত দরজাটা খোলেন, আজকে আমি আর আপনি থাকবো। হাই হাই, এ না আমাদের হেডমাস্টারের গলার কণ্ঠ, এবার কি হবে নি? আল্লাহ, এ যেন হেডমাস্টার না হয় আমাদের স্কুলের, এবারের মতো বাঁচা দিও আল্লাহ। ভাই আসতেছি, দাঁড়ান। কে রে, তুই কোন থেকে আসলু? তোর তো মেরে ফেলাবো, তুই এই জায়গায় কে? স্যার আপনি এই জায়গায় কে? আপনার ভয় আমি আজকে হোটেল ভাড়া থাকতে চাইলাম, কিন্তু আপনি এই জায়গায় আইছেন, এবার কি হবে নি আমার? আমিও তো তোর মুখ না দেখার জন্য এই জায়গায় আমি হোটেল ভাড়া থাকতে আসলাম, কিন্তু তুই এই জায়গায় আইসস। স্যার এবারের মতো মাফ করে দেন স্যার, আর জীবনেও এরকম হবে না রে। ঠিক আছে, তোকে এবারের মতো মাফ করে দিলাম, যা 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 যা, যা চোখের সামনে থেকে চলে যা।
তুমি আমার চাকরিতে জয়েন করতে এসেছো। তো বাবা, তোমার নাম কি? মীরজাফর। তো বাবা, মীরজাফর কি তুমি চেনো? হ্যাঁ চিনি, আমান বিশ্বাসঘাতক। তে তোমার নামটা পাল্টাতে পারো না? আমি তো বিশ্বাসঘাতককেই পছন্দ করি, তাহলে আমার নাম কেন পাল্টাবো? বাবা, তুমি কি পাস যে আমার চাকরিতে এসেছো? স্যার, আমি ফাইভ পাস। তোমার পছন্দের খাবার কি বাবা? ঘাস। তুমি ঘাস খেতে কেন পছন্দ করো বাবা? গরুদের মতো হতে চাই, এই কারণে ঘাস আমার পছন্দের। তুমি কি মাছ খাও? জি খাই। তোমার পছন্দের মাছ কি বাবা? শুটকি মাছ। শুটকি মাছ কেন পছন্দের? শুটকি মাছের গন্ধ অনেক সুন্দর, এই কারণে শুটকি মাছ আমার পছন্দের। বাবা, তোমার সুসংবাদ আছে। কি সুসংবাদ আবার? তুমি চাকরিতে ফেল করেছো। ওয়ে পারলে পারলে, ওয়ে সাবা সাবা, আমি চাকরিতে ফেল করছি। হে হে। এক্ষুনি এখান থেকে বের হয়ে যা। অনেক অনেক ধন্যবাদ, আমি এখনই বের হয়ে যাচ্ছি।
না, এই অফিসে একজন খুব যোগ্য মানুষকে নিতে হবে, যে আমার অফিস খুব ভালোভাবে দেখবে, তার মতো যাতে মানুষই না হয়, এইরকম সততা সৎ মানুষকে নিতে হবে। এ সেকলেসে যারা যারা চাকরির ইন্টারভিউ দিতে এসেছে তাদেরকে পাঠিয়ে দে। জি স্যার, পাঠা দিতেছি। স্যার, আমি কি ভিতরে আসতে পারি? এসো বাবা, এসো এসো, দ্রুত এসে পড়ো, তুমি তো এসেই পড়েছো, বসো বসো। না, আমার পাশে বসলো কে, কিছু বলবোই নাকি, থাক গে। তো বাবা, তুমি এখানে বসেছো কেন? স্যার, আপনিই তো বসতে বললেন, অনেক ভালোভাবে বললেন, এই কারণেই তো এখানে বসেছি। উঠে যাব নাকি? না বাবা, থাক থাক, ওখানে বসার দরকার নেই, এখানেই থাকো। স্যার, আপনি কেমন করে চাকরির ইন্টারভিউ নেবেন? আহ, ওর তো ভাষাই মনে হয় খারাপ, এভাবে কেউ কথা বলে? থাক, যাই হোক, ওকে প্রশ্ন করা শুরু করা যাক। বাবা, আমি তোমার প্রশ্নর মাধ্যমে চাকরির ইন্টারভিউ নেব। স্যার, লজ্জার কথা যে কি বলি, আমি তো প্রশ্ন কাকে বলে এইটাই জানি না। না, ছেলেটা মনে হয় খুব ভালো মানুষ, মূর্খ হলেও সততা আছে। থাক, যাই হোক, ওকে প্রশ্ন করা শুরু করা যাক। তাহলে বাবা বলো তো, পাঁচ আর দুই যোগ করলে কত হয়? হায় হায়, আমি তো পড়ে গেলাম মহা বিপদে, আমি তো কোনোদিন অঙ্ক বই খুলেই দেখিনি। স্যারের সামনে অতিরিক্ত ভাব নিলে মনে হয় স্যার এই প্রশ্নটা কাটিয়ে নিয়ে যাবে। স্যারের সামনে ভাব নেওয়া যাক। মনে মনে কি ভাবছো বাবা, পারো না নাকি প্রশ্ন? স্যার, এত সহজ প্রশ্ন কয় মুখ নষ্ট করার কোনো দরকার নাই, আপনি অন্য প্রশ্নে জানতো। না, একটু আগেই মনে হলো অনেক মূর্খ, এখন আবার এত ভাব নিচ্ছে কেন, বুঝতেছি না তো ব্যাপারটা এর। না বাবা, তুমি তাই উত্তর দাও।
আল্লাহ রে, এবারের মতো বাঁচা দাও আল্লাহ, এ কোন বিপদে পড়লাম আমি। হাই হ্যাঁ, পাঁচ আর দুই যোগ করলে কত হয় জানি? ইস, একটু মনে নাই রে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আল্লাহ, আমি কিছুই জানি না, এবারের মতো বাঁচা দিও আল্লাহ। কয়া ফালা দিলাম সাত। স্যার উত্তর হবে সাত, এবারের মতো মাফ করে দিয়েন স্যার। বাবা তুমি মাফ চাচ্ছ কেন? তুমি তো সঠিক উত্তর দিয়েছো। যাক, এবারের মতো বেঁচে গেলাম। স্যার পরবর্তী প্রশ্ন করেন।
না, এ চান্দু মূর্খ দেখতেছি, নয়ের নামতা ধরা যাক।
বাবা তাহলে নয়ের নামতা বলো তো। হাই হাই, আমি তো নয়ের ঘরের নামতা কিছুই জানি না, শুধু জানি নয় অক্ষে নয়, নয় দশে নব্বই। স্যার একটু কি খাতা কলমে হিসাব করা যাবে? না, ও তো মনে হয় মূর্খ, খাতা কলমে হিসাব করতে দেই। হ্যাঁ বাবা, অবশ্যই করতে পারো, কেন নয়।
না তো মহা বিপদে পড়ে গেলাম, আমি তো শুধু ছোটবেলায় সংখ্যাই জানি। হ্যাঁ নয় লেখা দেই, উম হ্যাঁ কি করা যায়, এখানে দশ আছে, দশই লেখা দেই। আহ, এই জায়গায় যদি আট লেখি, হ্যাঁ আট সাত এভাবে করে লেখা যায় নাকি? হ, যা হরবে সাত, এখানে ছয় লেখি, উপরে পাঁচ লেখবো, এখানে চার লেখবো, এখানে তিন লেখবো, এখানে দুই লেখবো, এখানে এক। হুম, এবার এই আটের এই যে এই জায়গায় আট যে লেখছি, এখান থেকে এক দুই তিন চার করে দেই, চার হবে দুই, এই তিন চার পাঁচ ছয় সাত আট, যা রয়েছে। স্যার আমার ফলাফল হয়েছে হলো নয় অক্ষে নয়, নয় দুগুণে আঠারো, তিন নং সাতাইশ, চার নং ছত্রিশ, পাঁচ নং পঁয়তাল্লিশ, ছয় নং চুয়ান্ন, সাত নং তেষট্টি, আট নং বাহাত্তর, নয় নং একাশি, নয় দশে দশ। বাহ, তুমি তো সব ভালোই পারো দেখছি, কিন্তু শেষেরটা একটু ভুল করেছো, নয় দশে নব্বই। ও কোনো ব্যাপার না বাবা, আর তুমি এই প্রশ্নটা উত্তর দিতে পারলেই তোমাকে আমি চাকরিতে জয়েন করাবো। সে প্রশ্নটা করে ফেলেন স্যার, কোনো সমস্যা নাই।
তাহলে বলো বাংলাদেশের প্রধানমন্ত্রীর আর রাষ্ট্রপতির নাম কি?
আমি তো কিছুই জানি না, স্যারের নাম কয়ে দেই তাহলে স্যার মানে খুশি হবিনি। স্যার আপনার নামটা শুনলে একটু ভালো হতো। আমার নাম মতিউর রহমান। কেন, কি হয়েছে?
স্যার তাহলে বাংলাদেশের প্রধানমন্ত্রীর নাম হলো মতিউর, আর হচ্ছে রাষ্ট্রপতির নাম রহমান।
স্যার নিশ্চয়ই মনে হয় আমার প্রশ্ন ঠিক হয়েছে। না বাবা, এবার আর মানতে পারলাম না, এতটা মূর্খ হলে চলবে না তো। আমাকে খুশি করানোর জন্য আমার নাম দুই পার্টে করে রাখছো না? স্যার এতগুলো প্রশ্ন আবল তাবল দিয়ে যদি ঠিক হবে পারে তাহলে এইটা কেন ঠিক হবে না, আপনিই বলেন। এক্ষুনি এই জায়গা থেকে বের হয়ে যা।
স্যার যাইতে হি, কাজটা কিন্তু ভালো করলেন না, সব কিছু প্রশ্নের উত্তর দিতে পারলাম সঠিক, কিন্তু এই প্রশ্নের উত্তরে কিন্তু খালি ভুল গেছে। ভেবে দেখেন, আমাকে নেওয়া লাগবে কল। এবারের মতো যাচ্ছি, ভালো থাকবেন। উফ ধ্যাত, মূর্খ মানুষের সাথে কথা বলাই হয়েছে আমার ভুল। যদি এতক্ষণ কোনো অন্য মানুষকে পাঠিয়ে দিতাম তাহলে আমার সময় লস হতো না। আজকে আর চাকরির ইন্টারভিউই নেব না, ধ্যাত।